রূপনগরের রাজকন্যা অনামিকা ঐশী রূপের জাদু নিয়ে এসেছে আল্লামা আলবিউল হক খাজা বাবা ফরিদপুরি ল্যাংটা বাবার দরবারে। রাজকন্যার এই রূপের জাদু পেয়ে আল্লামা আলবি হুজুর কয়েকদিন যাবৎ সে রাজকন্যাকে নিজের দরবারে রাখে। নিজের দরবারে রেখে আলবি হুজুর সেই রাজকন্যাকে হেদায়েতি নসিহত করে। অতঃপর রূপের জাদু নিয়ে আসা রাজকন্যা আলবি হুজুরের সংস্পর্শে থেকে ধীরে ধীরে হয়ে ওঠে একজন পর্দাশীল টিকটক মারানি। গান, নাটক এবং অভিনয় ছেড়ে ধীরে ধীরে রূপনগরের রাজকন্যা ঐশী এবং খাজা বাবা আলবি ফরিদপুরি শুরু করেন ইসলামিক টিকটক ভিডিও। এক গোপন ভিডিওতে রূপনগরের রাজকন্যা নিজেই বলেছেন, আলবি হুজুর এবং রূপনগরের রাজকন্যা তারা নাকি আসমান জমিন সাক্ষী রেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। যদিও পরে রূপনগরের রাজকন্যা ঐশী নিজে বলেছেন তারা নাকি বিবাহ বন্ধনে আবদ্ধই হয়নি। এজন্যই হয়তো মানুষ বলে কুত্তার ল্যাঞ্জ এবং টিকটকার দুটোই নাকি এক। কেন এক, এ ব্যাপারে বিস্তারিত জানাবেন।
মাইয়াটারে একটা সময় আমার খুবই ভালো লাগতো, বুঝছেন?
বিয়ে শাদী করবেন নাই?
করতে তো চেয়েছিলাম, কিন্তু আমাদের ওই যে আলবি ভাই তো
বিয়ে করিয়ে হালাইছে।
রাস্তাঘাটে ডাইকা চইলা টিকটকে দিমেলো বোন, ভূতের ছবি দেখতে ডরাও করতে যাওগা হ্যালো।
আমার ক্রাশকে পটিয়ে আপনি বিয়ে করে নিয়েছেন, আমি কিন্তু মেনে নিয়েছিলাম, কিন্তু অন্তত আপনাদের প্রেমের সম্পর্কটা তো টিকিয়ে রাখতে পারতেন।
প্রেম তো করছি, সব তো হইছে।
অতিরিক্ত গরম আর অতিরিক্ত প্রেম দুইটাই বেশি হলে জামা কাপড় খুলতে হয়।
এরা অবশ্য ঠিকই কইছে।
বাই the way, আমি কিন্তু এই কথাটা এনাদের উদ্দেশ্য করে বলি নাই, প্রচন্ড গরমে মুখ খসকে এই কথাটা বেরিয়ে গেল আর কি।
বাদ দাও এই সমস্ত কথাবার্তা।
এই সমস্ত কথাবার্তা বাদ দেয় বলো, কারণ আজকে যে এই ঘটনাটা ঘটেছে আপনারা যদি জানতে পারেন তাহলে বলবেন আমি কেন আপনাদেরকে ঘটনাটা আগে বললাম না।
বাদ শুয়ে বলতেছি আমি কিছুই করিনি।
আপনারা তো কিছুই করেন না, শুধুমাত্র এত সুন্দর একটা কাপলের ভিডিওতে এই টাইপের কমেন্ট করে তাদের বিচ্ছেদ ঘটিয়েছেন।
একজন কমেন্ট করেছে, বেশি দিন টিকবে না এই ভালোবাসা।
যেই কথা সেই কাজ, এনারাই হইতেছে বাংলা নাটকের আসল ঘটনার সূত্রপাত হয় টিকটক কাঁপানো রূপনগরের রাজকন্যার গানের মধ্য দিয়ে।
রূপনগরের রাজকন্যার এত সুন্দর রূপ, ওরে দেখলে আমার মন ভরা যায়, ভালাই লাগে খুব।
এই গানের মাধ্যমে তাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপের সম্পর্ক তৈরি এবং তারা প্রমিসও করে যে তারা ফ্রেন্ডশিপের থেকে বেশি কোনো সম্পর্কে জড়াবে না, কারণ অন্য সম্পর্কে গেলে সেই সম্পর্কটা নাও টিকতে পারে তাদের মতে। কিন্তু শেষ পর্যন্ত দুজনের কেউ নিজের উপরে কন্ট্রোল রাখতে পারে না, অবশেষে তারা প্রেমের সম্পর্কে জড়িয়ে যায়।
প্রেম তো করছি, সব তো হইছে।
ভাইজান, ভিডিওর এই অব্দি এসে কিন্তু প্রমাণ হয়ে গেল যে তারা বিয়ে করেছে। যাদের অন্য টাইপের ভিডিওর কথা বাদ দিলাম, তারা নিজে মুখে স্বীকার করলো যে তারা বিবাহ করেছে।
বিয়ে হয়ে গেছে।
পারিবারিক ভাবে আমরা
কবে কবে হলো বিয়েটা?
21শে মার্চ।
21শে মার্চ 2023 সাল।
কিন্তু সমস্যা বাদলা তো এইখানে।
যেই মেয়ের সাথে সব ছেলে কথা বলতে পারে তাকে মেয়ে না লোকাল বাস বলে।
ইনডাইরেক্টলি মনে করেন যে আলবি ঐশীকে খোঁচা দিচ্ছে ভিডিওর মাধ্যমে, অন্যদিকে আবার ঐশী আবার ভিডিওর ক্যাপশন সহ ভিডিওর মাধ্যমে আলবিকে খোঁচা দিতেছে।
বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস।
क्या सीन है।
এখন এই সমস্ত সিন দেখে আম পাবলিক যখন তাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতেছে যে আপনাদের সম্পর্কে কি আসলে বিচ্ছেদ করেছে, তখন নেতারা লিস্পা।
আপু, তোমাদের কি ডিভোর্স হয়ে গেছে? যদি বিয়ে না হয় তাহলে ডিভোর্স কিভাবে হবে?
রোনালদো যেমন ফ্রি কিক করার সময় যেভাবে শুট দেয়, ঠিক সেভাবে আমার কদম জোড়ার মধ্যে দৌড়ে এসে শুট দেয়। আমি আর বাঁচতে চাই না। আমি কেন যে একটা টিকটকারের কথা বিশ্বাস করেছি নিজেই জানি না। সেদিনের আগে আমি অনেক শুনেছি কুত্তার ল্যাঞ্জ এবং টিকটকার দুটো নাকি এক। কেন এক সে ব্যাপারে আমি জানতাম না, কিন্তু এবার জেনেছি।